আইভীর জামিন আবেদন নামঞ্জুর। দুটি হত্যা ও একটি হত্যা চেষ্টা মামলার শুনানি শেষে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভীর আবেদন নামঞ্জুর করেছেন আদালত। সোমবার দুপুরে নারায়ণগঞ্জ জেলা ও দায়রা জজ আদালতের বিচারক শামীম আজাদের আদালতে তিনটি মামলা শুনানি শেষে আদালত আইভীর জামিন আবেদন নামঞ্জুর করে আদেশ দেন।
যে ডাক্তার সেলিনা হায়াত আইভী, সাবেক মেয়র নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, তিনি আজকে তিনটি হত্যা মামলায় ডিস্ট্রিক্ট জজ মাননীয় জেলা ও দায়রা জজ বাহাদুর আদালতে জামিন শুনানি হয়েছে। ফৌজদারি মিসমূলে তিনটি মামলায় নামঞ্জুর করেছেন বিজ্ঞ জেলা জজ বাহাদুর জনাব শামীম আজাদ মহোদয়।
বিষয়টি নিশ্চিত করে আদালত পুলিশের পরিদর্শক মোহাম্মদ কায়ুম খান বলেন, তিনটি মামলা আজ নারায়ণগঞ্জ জেলা ও দায়রা জজ আদালতের বিচারক শামীম আজাদের আদালতে শুনানি হয়। আদালত দুই পক্ষের শুনানি শেষে তিনটি মামলায় আইভীর জামিন আবেদন নামঞ্জুর করে আদেশ দেন। এ বিষয়ে আইভীর আইনজীবী অ্যাডভোকেট আওলাদ হোসেন জানিয়েছেন, দুটি হত্যা ও একটি হত্যা চেষ্টার মামলায় এজাহারে আইভীর সম্পৃক্ততার কোনো উল্লেখ নেই। এ মামলা তিনটিতে আইভীর বিরুদ্ধে কোনো ধারায় অভিযোগের বর্ণনা বা সত্যতা নেই। তিনটি মামলায় আইভীর জামিন আবেদন করা হয়। আদালত শুনানি শেষে জামিন আবেদন নামঞ্জুর করেছেন। এদিকে রাষ্ট্রপক্ষের আইনজীবী public prosecutor advocate Omar Faruk Nayan বলেন, দুটি হত্যা ও একটি হত্যা চেষ্টা মামলায় আইভি হুকুমের আসামি। এরই মধ্যে একটি হত্যা মামলায় দুই দিনের রিমান্ডে আইভি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন।
বিজ্ঞ আদালত রাষ্ট্রপক্ষের শুনানি অন্তে, উভয় পক্ষের শুনানি অন্তে আমাদের জামিন নামঞ্জুর করেছে।
ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.